সরকার এইভাবে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে লক্ষ লক্ষ নিয়োগ করেছেন, যে নিয়োগগুলো আসলে ভাই যেটা বললেন যে যে নিয়োগগুলো আসলে শ্রম অধিকারের এবং শ্রম আইনের এবং আইএলও কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে সরকার যে নিয়োগগুলো করছে এই মুহূর্তে, সেখানে লক্ষ লক্ষ মানুষ আছে যারা আসলে টাকার বিনিময়ে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং তাদের আসলে কোনো ধরনের চাকরির নিরাপত্তা নাই। অর্থাৎ তারা কিন্তু টাকা দিয়ে দুই লাখ, কেউ আড়াই লাখ, কেউ তিন লাখ টাকা দিয়ে বাংলাদেশের একেবারে সাধারণ অনেক গরিব পরিবার থেকে তারা এসেছেন, তারা একটা সরকারি চাকরির জন্য প্রচুর পরিমাণে। বাহাত্তর দিন পরে আমরা একটা ঈদের মতো আনন্দ বয়ে গেল, কারণ আমরা দেখেছি বাহাত্তর দিন ধরে এই আপারা কিভাবে প্রেস ক্লাবের সামনে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রচন্ড গরম, তার মধ্যে বাহাত্তরটা দিন কিভাবে এতগুলো মানে এরকম একটা কঠিন সময়ের ভিতর দিয়ে ওনারা কোনো ধরনের নিশ্চয়তা পাননি। অনেকটা সচিবালয় থেকে দূর দূর করা হয়েছে, আহ ওনারা অনেক খারাপ ব্যবহারেরও সম্মুখীন হয়েছে, সেগুলো আমরা আজকে আর মনে করতে চাই না। কিন্তু একটা সময় যখন বাহাত্তর দিন কষ্টের পরে এবং এরকম জেদ করে যে আপারা বসেছিলেন দাঁত কামড়ে, এই ধরনের আন্দোলন আসলে খুব একটা দেখার সৌভাগ্য হয় না। যে কারণে আমরা অভিনন্দন জানাতে চাই আপাদের যে জেদ, আপাদের যেই যেই নৈতিক জায়গা থেকে আপারা ডেডিকেটেড ছিলেন, যে ডেডিকেশন দেখিয়েছেন, যে প্রত্যয় দেখিয়েছেন আহ এবং যে সাহস দেখিয়েছেন। এবং আমরা জানি শুরুতে ওনাদের উপর কিন্তু পুলিশি হামলা হয়েছিল এবং ওনারা আহত হয়েছিলেন। এরপরেও আপারা যে সরে যাননি, ভয় পাননি, তারা বসেছিলেন এবং তারা জানতেন যে তারা যে লড়াইটা করছেন, যে কারণে লড়াইটা করছেন, সেটা কতটুকু যৌক্তিক। এই যে নৈতিকতার যে শক্তি, নৈতিকতার যে সাহস এবং একটা নৈতিক অবস্থান থেকে একটা আন্দোলনকে যে এত দূরে আনতে পেরেছে, এটা কিন্তু ওইরকম একটা সৎ মনোবল থাকলেই সম্ভব হয়। একটা অসৎ জায়গা থেকে কিন্তু এরকম শক্তিশালী আন্দোলন গড়ে তোলা সম্ভব হয় না। সো আমি আমাদের অনেক কিছু শেখার আছে, আমি ব্যক্তিগতভাবে আমরা অনেক কিছু শিখেছি। একটু ছোট করে যদি একটু স্মৃতিচারণ করি, প্রথম যখন আমরা জানতে পারলাম যে এই তথ্য আপারা এখানে প্রেস ক্লাবে এসে বসে আছেন তাদের চাকরি রাজস্বকরণের দাবিতে, আমাদের কিন্তু মাথায় কিছুই ঢোকে নাই যে তথ্য আপা কারা, এই প্রকল্পটা কি, আমরা কিন্তু তখন কিছুই জানি না। তারপর যখন শুনলাম ওনার রাজস্বকরণের জন্য বলছেন, আমরা আসলে বিষয়গুলো বুঝতে পারিনি। তো প্রথম যখন আমরা মানে অনেকেই আমরা এখানে এসেছি, তারা সকলেই আন্দোলনে ভূমিকা রেখেছেন, সবাইকে আজকে স্মরণ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। তো ওনাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে গত প্রায় সাত দশ বছর ধরে ওনারা কতটা গুরুত্বপূর্ণ একটা কাজ করে যাচ্ছেন গ্রাম বাংলার নারীদের জন্য, এবং এটা কিন্তু আমাদের আসলে জানা ছিল না। তো আমরা আপনাদের কাছ থেকে জানলাম যে কত কত ভাবে গ্রাম বাংলার যে সমস্ত নারীরা আছেন, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারে না, হাসপাতালের খবর যাদের কাছে নাই, যারা আসলে নির্যাতনের শিকার হলে কিভাবে কার কাছে যাবেন, থানায় যেতে পারেন না, জিডি করতে পারেন না, এরকম বিভিন্ন বৈচিত্র্যময় কাজে তথ্য আপারা কিন্তু গত দীর্ঘ সময় ধরে সাহায্য করে যাচ্ছেন গ্রাম বাংলার নারীদেরকে। তার মানে এটা একটা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, এটা সরকারের একটা স্থায়ী কাজ এবং এই কাজের কিন্তু বাংলাদেশের সমস্ত গ্রামে গঞ্জে এই কাজের একটা চাহিদা রয়েছে। অর্থাৎ তথ্য আপাদেরকে আমাদের দরকার, গ্রাম বাংলার নারীদের জীবনে তথ্য আপারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এই জিনিসটাও কিন্তু আমরা জানতাম না, তো আমরা জানতে পারলাম এবং তারপরে আমরা জানতে পারলাম যে গত সাত দশ বছর ধরে এই মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগ সরকারের আমলে ওনাদের সাথে কি কি ধরনের অবিচার হয়েছে, কিভাবে ওনাদের কাছ থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, ওনাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছে যে রাজস্বকরণ করা হবে, ওনাদেরকে গভর্নমেন্টের সরকারি চাকরিতে স্থায়ী করা হবে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সেটার আসলে কোনো বাস্তবায়ন হয়নি। তার মানে ওনাদেরকে আশ্বাসের পর আশ্বাস দেওয়া হয়েছে, মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে ওনাদের আসলে ওনারা সেই যেই ওনাদের চুক্তির ভিতরে যে রাজস্বকরণের প্রতিশ্রুতি ছিল সেই চুক্তির বরখেলাপ হয়েছে বারবার। তো আমরা বুঝতে পারলাম যে তথ্য আপারা যেই কারণে এসেছেন সেই কারণটা যৌক্তিক, তারা যে কারণে আন্দোলন করছেন সেটা একটা নৈতিক অবস্থানের জায়গা থেকে, এটুকু পর্যন্ত আমরা সবাই জানি। কিন্তু তথ্য আপাদের কাছ থেকে খবর নিতে নিতে আমরা আরো একটা চমকপ্রদ ব্যাপার আবিষ্কার করলাম এবং একটা দুঃখজনক ব্যাপার আবিষ্কার করলাম, সেটা হচ্ছে যে এই তথ্য আপারাই একমাত্র নয়, বাংলাদেশ সরকার এইভাবে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে লক্ষ লক্ষ নিয়োগ করেছেন, যে নিয়োগগুলো আসলে ভাই যেটা বললেন যে যে নিয়োগগুলো আসলে শ্রম অধিকারের এবং শ্রম আইনের এবং আইএলও কনভেনশনের স্পষ্ট লঙ্ঘন। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে সরকার যে নিয়োগগুলো করছে এই মুহূর্তে, সেখানে লক্ষ লক্ষ মানুষ আছে যারা আসলে টাকার বিনিময়ে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং তাদের আসলে কোনো ধরনের চাকরির নিরাপত্তা নাই। অর্থাৎ তারা কিন্তু টাকা দিয়ে দুই লাখ, কেউ আড়াই লাখ, কেউ তিন লাখ টাকা দিয়ে বাংলাদেশের একেবারে সাধারণ অনেক গরিব পরিবার থেকে তারা এসেছেন, তারা একটা সরকারি চাকরির জন্য প্রচুর পরিমাণে টাকা তাদের দিতে হচ্ছে। গত দশ বছর ধরে যে এই প্র্যাকটিসটা চলছে বাংলাদেশ সচিবালয়ে, এই জিনিসটা কিন্তু আমরা জানতাম না। সো তথ্য আপাদের সাথে এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এই ধরনের তথ্যগুলো জানতে পেরেছি যেগুলো আমাদের জানা দরকার ছিল। আমরা গার্মেন্টস কর্মীর শ্রম অধিকারের কথা বলি, বাংলাদেশের আমরা বিভিন্ন ধরনের শ্রমিকদের শ্রম অধিকারের কথা বলি, কিন্তু সরকারের মধ্যে সচিবালয়ের মাধ্যমে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এই ধরনের অনিয়ম এত বছর ধরে হয়ে আসছে, এই তথ্যটা কিন্তু আমাদের জানা ছিল না। সো ওনাদেরকে আমরা অভিনন্দন জানাই, স্যালুট করি যে ওনাদের মাধ্যমে এই যে সরকারের এত বছর ধরে একটা অনিয়ম, এত বছর ধরে দরিদ্র মানুষকে তারা এভাবে যে টাকা পয়সার মাধ্যমে নিয়োগ দিয়ে তাদেরকে চাকরি নিশ্চয়তা না দেওয়া, দুই লক্ষ তিন লক্ষ টাকা দেওয়ার পরে তারপর দুই বছর তিন বছর চার বছর পরে ছাঁটাই করে দেওয়া, অবাধে ছাঁটাই করার সুযোগ, এই জিনিসগুলো আমাদের জানা ছিল না। আমরা তথ্য আপাদের এই বাহাত্তর দিনের আন্দোলনের ভিতর দিয়ে সরকারের ভিতরে যে এরকম একটা আউটসোর্সিং এর নামে যে এরকম একটা অনিয়ম চলছে, সেই অনিয়মের ব্যাপারটা আমরা জানতে পারলাম। তো তথ্য আপাদেরকে ধন্যবাদ, অভিনন্দন যে তাদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এত লক্ষ লক্ষ মানুষ এই ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে প্রতারিত হয়ে আসছে, টাকা দিচ্ছেন তারপর কোনো চাকরির নিরাপত্তা পাচ্ছেন না। এরপরে আমরা জানতে পারলাম আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাথে আমরা যোগাযোগ করলাম এবং আমরা জানতে পারলাম এটা হাজার হাজার না, এই সংখ্যাটা লক্ষ লক্ষ, প্রায় ছয় পাঁচ থেকে ছয় লাখ অথবা আরো বেশি হতে পারে। বিশাল সংখ্যক সরকারের একটা জনবাহিনী যারা সরকারি হাসপাতালে, সরকারি বিভিন্ন প্রকল্পে কাজ করছেন, সরকারি ব্যাংকে কাজ করছেন, সিকিউরিটি গার্ড হিসেবে ডেস্কোতে, পল্লী পল্লী বিদ্যুতে এবং বিভিন্ন ধরনের সরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন, কিন্তু তাদের কোনো চাকরির নিরাপত্তা নাই, তাদের সকলের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। এর মধ্যে আমরা কথা বললাম মানে বিভিন্ন বিদ্যুৎ প্রতিষ্ঠান যেগুলো ডেসকো, ডিপিডিসি, সেখানে দেখলাম যে যারা লাইনম্যান আছেন, ঢাকা ওয়াসার যে পাম্প অপারেটর আছেন, সরকারি হাসপাতালগুলোতে যে পরিচ্ছন্নতা কর্মী, ওয়ার্ড বয় আছেন, সরকারি ব্যাংকগুলোতে যে সমস্ত সিকিউরিটি গার্ড আছেন, এই ধরনের অসংখ্য শ্রমজীবী মানুষের সাথে এই ধরনের প্রতারণা করা হচ্ছে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হয় এবং তারপর তাদেরকে একেবারে ইচ্ছা মতো ছাঁটাই করা হয়। ছয় সাত লক্ষ মানুষের জীবনে এইরকম এক ধরনের অনিয়মের ভিতর দিয়ে তারা আছেন, এই খবরটা আমরা জানতাম না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এই ঘটনা, এই অনিয়ম, এই অবিচার শ্রমজীবী দরিদ্র মানুষদের সাথে হচ্ছে, আপনাদের আন্দোলনের মধ্যে দিয়ে আমরা এটাকে জানতে পারলাম। এবং এখানে যে আরো বড় আন্দোলন আছে এবং এখানে কত মানুষের চোখের পানি, কত দরিদ্র শ্রমজীবী মানুষ যে এই অনিয়মের শিকার, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে জানলাম যে তাদেরও একটা আন্দোলন আছে। এবং এই যে জানা বোঝা, আমরা জানতে পারলাম সরকারের এই অনিয়ম, এটা এখন আমরা কি করতে পারি? আমরা তো আসলে এখন একটা আন্দোলনের মধ্যে ঢুকে গেছি আপারা। আমার মনে হয় এই আন্দোলন থেকে আসলে একবার ঢুকে গেলে আপনাদের অনেক দায়িত্ব আছে। আপনারা সফল হয়েছেন, আপনাদেরকে সরকার আন্দোলনের ভিতর দিয়ে স্থায়ী করতে রাজি হয়েছে সরকারি চাকরিতে, এটা আপনাদের একটা অবশ্যই অভিনন্দন প্রাপ্ত। কিন্তু আপারা, আমার অনুরোধ, আমাদের অনুরোধ যে আরো লক্ষ লক্ষ মানুষ যাদের সাথে এই অনিয়মটা চলছে, আরো লক্ষ লক্ষ মানুষ যারা এখনো চোখের পানি ফেলছেন, যারা এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে, পতনের পরে এক বছরে অসংখ্য মানুষ সরকারি হাসপাতাল, সরকারি ব্যাংক, এরকম যারা ঠিকাদারি প্রতিষ্ঠানের মধ্যে মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন, এরকম অসংখ্য মানুষ, হাজার হাজার শ্রমজীবী মানুষ কিন্তু ছাঁটাই হয়েছেন এবং তারা কিন্তু ভীষণ কষ্টের জীবনযাপন করছেন। তা আপনারা আপনাদের জন্য যেরকম আন্দোলন করেছিলেন, সক্রিয় ছিলেন, ফেসবুকে পোস্ট দিয়েছেন, লেখালেখি করেছেন, আমরা আশা করি আপনারা আপনাদের যেই আন্দোলনের মধ্যে দিয়ে আপনারা যে শক্তি, সাহস, যে নৈতিক অবস্থান দেখিয়েছেন সেটা আপনারা জারি রাখবেন। আপনারা আপনাদের আশেপাশে যারা রয়েছেন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ হওয়ার পরে সরকারের এই ধরনের অন্যায়ের শিকার হয়েছেন, আপনারা তাদের পক্ষে কথা বলবেন, এটা আমাদের আশা। যেই আন্দোলনের সূত্রপাত আপনারা করেছেন সেই আন্দোলনকে ছেড়ে আপনারা যাবেন না। কারণ বাংলাদেশে এই যে আপনারা নারীদের অধিকারের কথা নিয়ে এসেছেন, সরকারি সচিবালয়গুলোতে যে চাকরির নিশ্চয়তা থাকতে হবে এই দাবিটা নিয়ে এসেছেন, এটা শুধু আপনাদের একমাত্র আপনাদের দাবি না, এটা বাংলাদেশের অসংখ্য মানুষের দাবি যে সরকারি চাকরিতে একটা সুষ্ঠুভাবে নিয়োগ হবে এবং সেটার চাকরির নিশ্চয়তা থাকতে হবে। আমরা আশা করি আপনারা আপনাদের এই আন্দোলন, আপনারা আপনাদের যা দাবি সেটা পূরণ হয়েছে, সেজন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা আশা করি যে আপনারা আপনাদের এই আন্দোলনটা জারি রাখবেন। অন্য যারা রয়েছেন শ্রমজীবী মানুষ, অন্য যারা রয়েছেন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন এবং যারা ছাঁটাই হয়েছেন, যারা বেতন পাচ্ছেন না, যাদেরকে নিয়ম বহির্ভূত ভাবে হরে দরে ছাঁটাই করা হয়েছে, যারা চোখের পানি ফেলছেন, যারা দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, সরকার থেকে কোনো ব্যবস্থা নেই, আপনারা এই ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ হওয়ার এই পুরো করাপ্টেড দুর্নীতির যে সিস্টেম, সেই সিস্টেমের বিরুদ্ধে আপনারা আগের মতোই কথা বলে যাবেন এবং আমরা আশা করি আপনাদের পাশে থাকবো। আপনাদের।